তো সাকিবিয়ান ভাইয়েরা, যারা একদম প্রপারলি সাকিবিয়ানরা আছেন তাদের প্রতি আজকে একটি রিকোয়েস্ট থাকবে, যারা একদম খাঁটি সাকিবিয়ান ভক্তরা রয়েছেন প্লিজ তারা একটু এই ভিডিওটি দেখেন, কারণ এই ভিডিওটি হলো শাকিব খানের, আমাদের মেগাস্টার শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ রয়েছে, সে কিন্তু একটি চড়া বক্তব্য এখানে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। আপনারা জাস্ট এই ভিডিওটি যদি দেখেন তাহলে একটা আন্দাজ পেয়ে যাবেন যে এই প্রিন্স মুভি কতটা একটি অ্যাট্রাকটিভ মুভি হতে চলেছে। জাস্ট আপনারা যদি হলে যান, আপনারা এই মুভিতে যে কত গুজবাম এবং পিওর ফাইট অ্যাকশন দেখতে পাবেন, জাস্ট আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের সবুজ ভাইয়া কিন্তু একদম মন খুলে বক্তব্য দিয়েছেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সিম্পলি আপনারা এই শুধুমাত্র একটি এক মিনিটের ভিডিওটি আপনারা দেখেন।
প্রিন্স সিনেমা কেমন হচ্ছে, কি মনে হয়?
প্রিন্স সিনেমা ভাই বিশ্বাস করেন, এই কক্সবাজার একবার এই সেম জিনিসটা আপনি বলছেন প্রিয়তমা গেলা, আজকে আমি আপনার ক্যামেরার সামনে বলে গেলাম যে প্রিন্স একদম মনে করেন যে আমাদের যত ছবি আছে এই জগৎকালে আমাকে সব ছবির বিট দিবে। প্রিন্স এমন একটা ছবি, মানে এটা সাকিবিয়ানরা চায়, মানে বিশ্বাস করুন ভাই যে ফাইটগুলো আছে না, কি মাস্তি ফাইট, একদম পুরো মনে হয় যেন হলিউডের ছবি দেখতেছি। আমার মন ভরে গেছে, কারণ বাস্তবতা একটা ফাইট করেছি। কিন্তু সত্যি কথা বলতে কি আমি প্রিন্সের প্রতি একদম ফুল ফিদা আছি। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর কাজ, কি সুন্দর মজা লাগে, নিজের কাছে করতেই খুব মজা লাগে ভাই। টিজারটা আসুক ফুল আউলাই দিব ভাই, বিশ্বাস করেন। টিজারটা একটু ফার্স্ট লুকের টিজারটা আইলে মনে করেন সব জল্পনা কল্পনা শেষ হয়ে যাবো।
কিন্তু অনেকে বলতেছে কেমন কেমন জানি, এটা কি বিষয়টা কি?
না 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 ভাই, এটা কেমন কেমন, এটা ওই পর্দার বাইরে গল্পের বাইরে থেকে অনেকে অনেক কথা বলবে, কিন্তু মালটা তো তৈরি হইতে হইব। মাল যে এখন তৈরি হইতেছে, এখন হলো দেখবেন কি অবস্থায় আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এরকম ভাই সত্যি কথা বললাম কি, আমার অভিজ্ঞতাতে আমি বললাম প্রিন্স আমাদের এই জগৎকালের সেরা ছবি হবে আমাদের, ইনশাল্লাহ।